হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। ভালো আছি বলতে কলেজ তো শুরু হয়ে গেছে, সেই কারণে আমি না ভিডিওটা কীভাবে করব কিছু বুঝতে পারছি না। মানে সত্যি সত্যিই বলতে হাতে একদমও সময় থাকছে না, যেটুকু পারছি। আবার যে সময় দেখো 5টা বেজে যাচ্ছে, কোনো দিন তারও বেশি হয়ে যাচ্ছে বাড়ি আসতে। বাড়ি আসার পর মানে এতদূর যেহেতু বাসে করে গিয়ে আবার এসে তারপরে কী বলতো, আর ভিডিও এডিট করতেও ইচ্ছা করে না, আর ফোনটা হাতে নিতেও ইচ্ছা করে না, বুঝতেই পারছো। তারপর আবার যেহেতু পড়াশুনো, এমনি তো গেলে হবে না। তো এই যে আজকে হচ্ছে সকাল সকাল রান্না হয়েছিল, সেই যে ডম্বুর কাটা ছিল সেটাই মা রান্না করছিল। আসলে মা একটুখানি করে দিয়ে চলে গেছিলো আর আমাকে তারপরটা করতে হয়েছিল। এই যে চিংড়ি মাছ ভেজে ওই ডম্বুরের চচ্চড়িটা আমি করেছিলাম, বুঝলে তো। আর আমি জানিও না মানে কলেজ থেকে এসে তারপরে ফোন নিয়ে তোমাদের সবার ভিডিওগুলো রোজ রোজ দেখতে পারবো কি না সেটাও জানি না। আর সবার ভিডিও মানে সবাইকার পাশে না থাকলে কেউ আমার পাশে তো থাকবে না, সেটা আমি জানি। তো দেখতে যদি না পারি কিছু করার নেই, আমিও যদি ভিডিও না দিতে পারি সেটাতেও কিছু করার নেই। আর যদি বা ভিডিও দিই তাহলে হয়তো খুবই কম সময়ে, কোনো দিন 2 মিনিট 1 মিনিট এরকমই হতে পারে। তোমরা যদি কেউ মানে তোমার ভিডিও হয়তো আমি দেখলাম না, তারপরে যদি পাশে থাকতে চাও তাহলে থেকো অবশ্যই। কিন্তু আমি বলতে পারছি না যে সবার ভিডিও রোজ রোজ দেখতে পারবো কি না। যতদিন পারবো, যতদিন সম্ভব হবে আমি অবশ্যই দেখবো। তো দেখো অনেক কিছু কথা বললাম, আর দেখো আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের না একটা পাখির ডিম না নিচে পড়ে দেখো ভেঙে গেছে। আমার অনেকটা মন খারাপ করছিলো, মানে পাখির ডিমটা ভেঙে পড়ে গেল, পাখিগুলো দেখো ওপরে বসে আছে। আর বাবা তো বিকেলে এসে দেখলো যে একটা পাখি মানে ঘরের মধ্যে নেই, ছোট বাচ্চা পাখি, কিছুতে না এসে ওকে ধরে নিয়ে গেছে আর কি। এই দেখো আমার বোনদেরকে স্কুল থেকে গাছ দিয়েছে, 4টে আম গাছ। আমাদের ঘরে যা আম গাছের ছোট ছোট বাচ্চা হয়েছে, এগুলোকে আবার কোথায় লাগাবো কে জানে। আর এই দেখো বেলুন কেউ খুলে নিয়ে চলে এসছে, কি বড় বড় গাছ, 4টে করেই সবাইকে দিয়েছে।
এই চারটে গাছকে বাঁচাইতে পারলে পরের বছর থেকে চারটে। বিশ্বনাথ স্যার বলে যে যা বেলুন খুলবে খুলে নে।
আমরাও না এরকম যখন স্কুলে বেলুন দেওয়া হতো আসার সময় বাড়ি নিয়ে চলে আসতাম খুলে। এই দেখো গালি চিটি হচ্ছে, চিটি দেওয়া আছে না সেই কারণে। কি ভালো লাগতো এরকম বেলুন দিয়ে। আমাদের স্কুল যখনই কিছু অনুষ্ঠান হয় তখন বেলুন দিয়ে এরকম সুন্দর করে সাজানো হয়, আর লাস্টে বেলুনগুলো আমরা খুলে নিয়ে চলে আসতাম। এই দেখো আমরা, চলো আমি না এতটা মানে আমরা টামরা এই সমস্ত কিছু মাখা খেতে পছন্দ করি না, তবে আমার বোন না খুব ভালোবাসে, আর ওগুলো পেড়ে নিয়ে এসে এসে বলছে দিদি মাখা কর। তো চলো সিলে এগুলোকে থেঁতো করে মাখা করবো। এবার এগুলোকে থেঁতা করি। এক হাতে ফোন আছে, বোনকে বললাম বোন একটু আয়, ও তো এলোই না কিছুতে, আমি এক হাতে করবো কেমন করে তোমরাই বলো।
সেদিকে চলে যাইস। আরে দেখছে
খুব গরম লাগছে আমার।
দেখো আমরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার বিট লবণ, বিট লবণ,
বিট লবণ বেশি দিয়েছিলে এমনিতে টক।
বিট লবণ, বিট লবণ।
সেন্টটা দারুণ উঠেছে।
এইবারে দেখো কাঁচা লঙ্কা করে একটু অল্প অল্প একটু দিলাম, না কাঁচা লঙ্কাটা দেওয়া আছে, কাঁচা লঙ্কাটা ভীষণ ঝাল।
আর একটু দে, নাহলে ভালো লাগবে না।
দাঁড়া এবার মাখাবো, এটাকে না হাতে সুন্দর করে মাখাতে।
আর হবে মাখা। লঙ্কা একদম চটকে দিয়েছে একদম। জানি না কীরকম খেতে হবে। ফার্স্ট বার ওর হাতের মাখা ট্রাই করবো।
আমি কিন্তু এগুলো তেমন একটা পছন্দ করি না,
তো খেতেও হবে না, আমরাই খাবো।
ওরাই এগুলো পেড়ে পেড়ে নিয়ে আসে। কুল টুল যেমন ওদেরকে মাখা করে দিই। দেখো একটা না অন্যরকম একটা সেন্ট উঠছে এটা দেখে, দারুণ লাগছে। অদিতি ওদিকে ঘুরে খাও, এদিকে সরে আসো, আমার দিকে সরে আসো। কেমন দারুণ লাগছে, কে খেতে চাও চলে এসো, আমরা মাখা যা লাগছে না সত্যি কথা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। এই দেখো আমরা সেদিকে আমরা মাখা করছি, আর মা এদিকে দেখো চিচিঙ্গার বরবটিগুলো না তুলে নিয়েছে। বরবটি তো এর আগে তোলা দেখিয়েছি, কিন্তু চিচিঙ্গাগুলো তোমাদের তুলা একবার দেখাবো ভেবেছিলাম, কিন্তু মা দেখো তুলে নিয়েছে। কি বড় বড় হয়েছে দেখেছো, মাত্র দুদিনে। তোমাদেরকে মনে হয় তো দুদিন আগেই একটা ভিডিওতে দেখেছিলাম কবে ছোট ছোট, আর এই দেখো কত বড় বড় হয়ে গেছে। একটা হাসির ব্যাপার দেখো, এই চিচিঙ্গাটা না পুরো সবার আগে পড়েছিল, কিন্তু দেখো ওরা লাস্টে পড়ে কত লম্বা বড় বড় হয়ে গেছে। আর এটা দেখো গেঁড়ু রয়ে গেছে ওদের দুজনের মধ্যেখানে, কি হাসি।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে।
দিন শুরু তোর কথায়, তুই ছাড়া মানে না রাত, চাঁদ থেকে চল হারাই সব ছেড়ে। বৃষ্টি তোর, বৃষ্টি তোর মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। দিন শুরু তোর কথায়, তুই ছাড়া।
তো বন্ধুরা রাতে দেখো এই যে ডিম দিয়ে আলু দিয়ে মানে একটা তরকারি হয়েছিল, এটা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। মুড়িও যে খেতে পারে খেতে পারে, আমি আর বোন তো বেশিরভাগ দিন ভাত খাই না, মুড়ি খাই। তো এই তরকারিটা আজকে রাতে রান্না হয়েছে, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সবাইকে টাটা।